الله أكبر الله أكبر.
ইতিহাস খুলে দেখুন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইনে বামে দেখা শুরু করেছেন যে কে আছে এ চাবির মালিক আজকে ওমর ছাড়া আর কে হতে পারে। দয়ার নবী তো বলেছিলেন, ওমর তুমি যে রাস্তা দিয়ে চলো তোমাকে দেখার সাথে সাথে শয়তান গলি চেঞ্জ করে নেয়। বলেন সুবহানাল্লাহ। বলেন ওগো ওমর, আমি স্বপ্ন দেখলাম আমাকে এক গ্লাস দুধ দেয়া হলো, দুধ পান করলাম, এতটা দুধ পান করলাম যে দুধের তারল্য আমার নখের তলায় আমি দেখতে পেলাম। শেষে গ্লাসে কিছু দুধ বেঁচে গেল, আমি সেই দুধ ওমরকে দিলাম, ওমর তুমি পান করে নিয়েছ। সাহাবারা বললেন, আল্লাহর হাবিব স্বপ্নটার মানে কি? দয়ার নবী বললেন, দুধ মানে এলেম, দুধ মানে এলেম। আমি আমার দ্বীনের ইলম, অবশিষ্ট ইলম আমার ওমরকে দিয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ইলমে এ হাদিস লেখা আছে। হযরত ওমরের মনে পড়ছে, দয়ার নবী মসজিদে নববীতে বসে সাহাবাদের বললেন, আমি দেখলাম আমার সামনে সাহাবাদেরকে আনা হচ্ছে, গায়ে সবারই গায়ে পোশাক, কারুর পোশাক পেট পর্যন্ত, কারুর সিনা পর্যন্ত, কারুর রান পর্যন্ত, কারুর হাঁটু পর্যন্ত। ওমরকে যখন সামনে আনা হলো, দেখলাম গোটা শরীর তার জামায় ঢাকা ছিল। সাহাবারা বললেন, আল্লাহর হাবিব ফামা আউয়াল তাজালিকা, স্বপ্নের ব্যাখ্যাটা কি? বললেন, আমার সাহাবী ওমর আপাদ মস্তক মাথার উপর থেকে পায়ের তলা পর্যন্ত দ্বীন ঈমান ইসলামে ঢাকা। বলেন সুবহানাল্লাহ। বলেন, ওমরের জীবনে কখনো কোনোদিন কোনো বিদআত স্থান পাবে না। আমার বন্ধুগণ, ভালো করে শুনে নেবেন, এ হাদিস মনে রাখার প্রয়োজন এই জন্য, যারা রমজান মাসে বিশ রাকাত তারাবি না পড়ে আট রাকাত তারাবি নিয়ে নাচানাচি করেন, আমি তাদেরকে বলতে চাই, এ বিশ রাকাত তারাবি চোদ্দ হিজরিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করেছিলেন বড় জামাত রূপে মসজিদে নববীতে সাহাবা তাবেঈনদের উপস্থিতিতে চোদ্দ হিজরি থেকে নিয়ে আজ চোদ্দশো আটত্রিশ হিজরি চলছে, চোদ্দশো বছর পেরিয়ে গেল। কাবার আঙিনাতে মসজিদে নববীতে বিশ রাকাত তারাবি হচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
সুতরাং যারা বলে বিশ রাকাত তারাবিটা বেদাতে ওমারি, আমি বলবো নতুন করে কলেমা পড়ে নেবেন। দয়ার নবী বললেন, আমি স্বপ্ন দেখলাম ওমরের গোটা শরীরটা দিনে ঢাকা, মাথার উপর থেকে পায়ের তলা পর্যন্ত দ্বীন ও ধর্মে আবৃত। বেদাত কখনো ওমরের ধারে বাড়ে আসতে পারে না। ধরে বলুন সুবহানাল্লাহ।
ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার, জীবনের বিনিময়ে রশেদার যুগ।